আমাদের এই মাটির এই দেহখানা কবরের মাটিতে মিশে যাবে কিংবা চিতার আগুনে ছাই হয়ে যাবে, কিন্তু আমরা কি রেখে যাব? তো যারা রেখে যেতে পারেন পরবর্তী প্রজন্মের জন্য, পুরা মানব জাতির জন্য বা একটা দেশের জন্য, তাদের এরকম তিনজন মানুষকে নিয়ে আজকের আমাদের এই আয়োজনটি ছিল। কমিউনিটি অনকোলজি সেন্টার ট্রাস্ট ও বাংলাদেশ স্তন ক্যান্সার সচেতনতা ফোরামের উদ্যোগে এবং ওয়ার্ল্ড ক্যান্সার সোসাইটি বাংলাদেশের সহযোগিতায় আমরা চেষ্টা করলাম, আমরা এই ধারাটি বজায় রাখতে চাই। আমরা কিছুদিন আগে ব্রেস্ট ক্যান্সার ফোরাম থেকে আরেকটি স্মরণসভা করেছিলাম, সেটা আমাদের ফোরামের সাথে বিভিন্ন সংগঠনের সাথে যারা জড়িত ছিলেন, এর মধ্যে বিখ্যাত লেখক কাজী জহি কাজী রোজি আপা সহ আরও তিনজন ভলান্টিয়ার, একদম তরুণ তুষার থেকে শুরু করে তাদেরকে নিয়ে এই জায়গাতেই আমরা একটা অনুষ্ঠান করেছিলাম। তা আমরা যে যাই করি না কেন, আমাদের এই কাজটুকু যাতে পরবর্তী প্রজন্মের কাছেও একটা অনুপ্রেরণা হয়ে থাকে। প্যাট্রিক দা আমাদের কমিউনিটি অনকোলজি সেন্টার ট্রাস্টি বোর্ডের একজন প্রতিষ্ঠাতা ট্রাস্টি ছিলেন। শুভাগত স্যার কাগজে কলমে না থাকলেও আমাদের সকল কাজে, আমি একটু আগেই বললাম যে আশি ভাগ শতকরা আশি ভাগ প্রোগ্রামেরও বেশিতে আমি গত দশ বছরের শুভাগত স্যারের মানে উপস্থিতিতে হয়েছে, কোনোদিন আমি না শুনি নাই। তো স্যার সম্পর্কে বলে শেষ করা যাবে না। আমার ছোটবেলায় যখন স্বাস্থ্য সংক্রান্ত লেখা পড়তাম বাংলায়, আমি দুটা নামই মনে করতে পারতাম, একজন ডাক্তার শুভাগত চৌধুরী, একজন ডাক্তার আহমেদ রফিক, এই দুটা নাম। কিন্তু তখন এই দুজন বাউন্নটা বা তিপ্পান্নটা বা তারও বেশি হবে স্যারের বই বাংলায় প্রকাশিত হয়েছে স্বাস্থ্য নিয়ে। বাংলা একাডেমি ওনাকে বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন উনি লেখক হিসেবে। আর শিক্ষক হিসেবে তো আমি বললাম, আমি তাকে কোনো শিক্ষক বলি না, আমি বলতাম গুরু বলতাম, দীক্ষা গুরু। আমরা অবশ্যই শুভাগত চৌধুরী স্যারের নামে আমাদের স্যারের অপ্রকাশিত কোনো লেখা থাকলে আমি কাকিমাকে বলবো যে আপনি যদি আমাদেরকে দেন, আমরা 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 আমাদের এখান থেকে আমরা যেভাবেই হোক এই বইগুলাকে সম্পাদনা করে ছাপানোর জন্য যাতে ব্যবস্থা করা যায় অবশ্যই আমরা করব। এবং প্রতি বছর আমরা স্যারের নামে স্মারক বক্তৃতা যেটা হলো সেটা অবশ্যই করব। আমি অধ্যাপক টি এ চৌধুরী স্যারের সাথে শেষের কয়েক বছর খুবই সম্পৃক্ত ছিলাম, যেহেতু গাইনি অনকোলজি সোসাইটির উনি প্রতিষ্ঠাতা সভাপতি, আমাকে উনিই মূলত জোর করে এবং সাবের আপা আমাকে অর্গানাইজিং সেক্রেটারি বানিয়েছেন। আমি এখনো বর্তমান কমিটিতে অর্গানাইজিং সেক্রেটারি আছি। অনেক শিক্ষক আছে, কিন্তু সত্যিকার অর্থে ওইরকম যে অনুপ্রেরণা দেওয়ার মতো, মানুষকে প্রভাবিত করার মতো, মানুষের মনোজগতে মানে প্রভাব বিস্তার করার মতো মানুষ আমরা শিক্ষক আমরা কয়জনকেই পাই। টি এ চৌধুরী স্যারের সাথে আমি কিছু স্মৃতিও বললাম যে স্যারকে দিয়ে আমি গান মানে গল্প বলাইছি, কবিতা, এরকম মানে মানুষ, প্রত্যেকটা মানুষ না মানে পিছনে একটা রূপ থাকে, সেটা হয়তো একটু চাপা পড়ে থাকে নানান কাজের মধ্যে, কিন্তু সেই সেই রূপগুলাও যে সহজ সরল যে রূপটাও আমরা দেখেছি টি এ চৌধুরী স্যারের কাছে। মে মাসের প্রথম পনেরো দিনের মধ্যে আমরা পুরা টিম আমরা রাজশাহীতে যাব এবং সেখানে সমাজভিত্তিক ক্যান্সার সেবার একটা একটা প্রোগ্রাম ওখানে করার পাশাপাশি প্যাট্রিক দার একটা এইরকম একটা স্মরণ সভা বলি বা যাই বলি, তার জীবন নিয়ে আলোচনার একটা অনুষ্ঠান আমরা রাজশাহীতে করব। তোমরা যদি শিবু তোমরা যদি সাথে থাকো অবশ্যই থাকবে। আমি ওই ক্লাবের যারা আছে তাদের সাথে কথা বলবো, ওনার ক্লাবের। আমরা খুব তাড়াতাড়ি এক মাসের মধ্যেই আমরা রাজশাহীতে এরকম একটা অনুষ্ঠানে আমরা সবাই মিলে যাব।